23শে জানুয়ারি 2026 থেকে ঋষি কুম্ভ মেলা, 22তম আন্তর্জাতিক ঋষি কুম্ভ মেলা শুরু হয়েছে। 11 দিন ব্যাপী এই অনুষ্ঠান চলবে। আজকে হলো সপ্তম দিন। আজকে আমরা ঋষি ধ্বজা উত্তোলন করেছি এবং আরো অন্যান্য অনুষ্ঠান হবে। এখানে লক্ষ লক্ষ ভক্তবৃন্দ প্রতিদিন প্রসাদ গ্রহণ করছে এবং এই আন্তর্জাতিক কুম্ভ মেলার পূর্বে আমরা ঋষি অদ্বৈতানন্দ যুব পরিষদ চট্টগ্রাম সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা
শ্রী গুরু অদ্বৈতানন্দ রূপায় সচ্চিদানন্দ দায়িনে। ওম নমস্তে গুরবে যস্মিন পদ্ম পলাশাসনে। শ্রী গুরু সুদর্শনানন্দায় সচ্চিদানন্দ দায়িনে। সবাইকে আন্তর্জাতিক 22তম ঋষিকুম্ভ কুম্ভমেলার প্রণাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই 11 দিনব্যাপী অনুষ্ঠানের জন্য আমাদের ঋষি অদ্বৈতানন্দ যুব পরিষদ বাংলাদেশ আজকে প্রায় 1 মাস থেকে 1.5 মাসের মতো আমরা বিভিন্ন জায়গায় প্রচার থেকে শুরু করে এই গুরুদেবের অনুষ্ঠানটা সুন্দর করার জন্য আমরা বিভিন্ন মাঙ্গলিক কাজগুলো করেছি। উপাসনা থেকে বিভিন্ন প্রার্থনা সভা, গুরুদেবের বিষয়ে আলোচনা করেছি।
ঋষিধামে যোগাবতার শ্রীমৎ স্বামী অদ্বৈতানন্দপুরী মহারাজের প্রতিষ্ঠিত। উনি 1957 সালে এই ঋষিধামে ঋষিকুম্ভ এবং কুম্ভমেলার প্রবর্তন করেন। কারণ ভারতবর্ষে যে চারটি কুম্ভ হয়, সেই চারটি কুম্ভে আমাদের গরিব দুঃখী মানুষরা যেতে পারবে না, সেই চিন্তা করে আমাদের এই বাঁশখালী ঋষিধামে তিনি প্রতিষ্ঠা করেন ঋষিকুম্ভ এবং কুম্ভ মেলা। ঋষিকুম্ভ এবং কুম্ভ মেলায় আগত সকল ভক্ত এবং পুণ্যার্থীদেরকে ঋষি অদ্বৈত যুব পরিষদের পক্ষ থেকে আমি সাদর সম্ভাষণ জানাচ্ছি।
অতিবাহিত হচ্ছে। তো আজকে সকালে গঙ্গা স্নান, ধ্বজা উত্তোলন মধ্য দিয়ে সন্ধ্যায় সন্ধ্যা প্রার্থনা, গুরুদেবের, টিম বৃষ্টি, সনাতন ইভেন্ট আসছে।